রায়পুর নামের ছোট্ট একটি শহরে অমিত নামে একজন বাস করত। অমিত ছিল একটি সরকারি স্কুল শিক্ষক। তার সঙ্গে ছাত্রদের সম্পর্ক ছিল বন্ধুসুলভ। স্কুলের সব শিক্ষার্থী তার আচরণে অনেক খুশি ছিল এবং তাকে অনেক সম্মান করত। তিনি অনেক ভালোবেসে তাদের পড়াতেন। একদিন স্কুলের প্রধান শিক্ষক অমিতকে অফিসে ডেকে পাঠায়।
স্যার, আপনাকে একটি গ্রামে ট্রান্সফার করা হয়েছে, কর্তৃপক্ষ থেকে নোটিশ এসেছে।
স্যার, আমি কি কোনো ভুল করেছি? হঠাৎ ট্রান্সফার করা হচ্ছে আমাকে?
আরে না, আপনার মতো একজন আদর্শ শিক্ষককে তো প্রতিটি স্কুলে থাকা উচিত। আসলে বিষয়টা হচ্ছে, পলাশতলী নামে একটা ছোট গ্রামে আপনাকে ট্রান্সফার করা হয়েছে। গ্রামে স্কুল আছে ঠিকই, কিন্তু ওখানে নাকি কোনো শিক্ষক থাকতে চান না। কারণটা অবশ্য আমার অজানা, কিন্তু যতটা জানতে পেরেছি গ্রামে নাকি ভূতের প্রকোপ রয়েছে, তাই কেউ সেই গ্রামেও থাকতে চায় না। এজন্য সরকার থেকে আপনাকে পাঠানোর নোটিশ এসেছে।
ভূতের ভয়? তাহলে তো দেখছি যেতেই হচ্ছে।
পরশুদিনই আপনাকে যেতে হবে। অনেক বছর এখানে চাকরি করেছেন, আমাদেরও খারাপ লাগছে, তবুও কি করার, যেতে তো হবেই।
ঠিক আছে স্যার, আমি পরশুদিনই রওনা দেব। দুদিন পর অমিত পলাশতলী গ্রামের উদ্দেশ্যে ট্রেনে যাত্রা শুরু করল। অমিতের পাশের সিটে বসে আছে এক বৃদ্ধ। কিছুক্ষণ চুপ থাকার পর বয়স্ক লোকটি অমিতকে বললেন,
মশাই কোথায় যাচ্ছেন?
আগে পলাশতলী গ্রামে। পলাশতলী গ্রামের নাম শুনতেই বৃদ্ধের মুখটা শুকিয়ে গেল।
কি, পলাশতলী গ্রাম?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা আছে নাকি?
না, মানে শুনেছি ওটা নাকি এক ভয়ঙ্কর গ্রাম। ওই গ্রামে নাকি ভূত আছে। ওই গ্রামের দিনের বেলাতেও নাকি মানুষ যাতায়াত করতে ভয় পায়। আপনি না গেলেই পারতেন মশাই।
অমিত বৃদ্ধের কথায় একগাল হেসে বলল, হে চোখে দাঁড়িয়ে আপনি ভূতে বিশ্বাস করেন? হাসালেন বটে।
তা যা ভাবার আপনি ভাবুন, কিন্তু এই কথা সত্য। যাচ্ছেন যান, তবে সাবধানে থাকবেন।
ঠিক আছে মশাই, সাবধানে থাকবো।
কথা বলতে বলতে একসময় ট্রেন পলাশতলী স্টেশনে পৌঁছল। তখন অমিত ঘড়িতে তাকিয়ে দেখল সন্ধ্যা 7টা বেজে গেছে। ট্রেন থেকে অমিত দেখল স্টেশনে কোনো গাড়ি নেই, চারদিক নিশ্চুপ। মনে হচ্ছে গ্রামে বুঝি কেউ নেই।
কি ব্যাপার, আশেপাশে দেখছি কোনো মানুষ নেই, একটা রিক্সাও নেই। তবে কি পায়ে হেঁটে যেতে হবে?
অমিত হাঁটতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর সে দেখতে পেল একটা রিক্সা।
এই যে ভাই, শুনছেন?
জি, কোথাও যাবেন নাকি?
জি, পলাশতলী স্কুলের পাশে যে কোয়ার্টারটা আছে সেখানে যাব, কিন্তু এখানে একটা গাড়িও চোখে পড়ল না, আর না তো কোনো মানুষের দেখা পেলাম।
ও, আপনি বুঝি নতুন মাস্টার এ গাঁয়ের?
জি হ্যাঁ, আপনি কি আমাকে একটু পৌঁছে দিতে পারবেন?
হ্যাঁ জি পারবো, তবে ভাড়াটা একটু বেশি দিতে হবে।
ঠিক আছে, চলুন।
চারপাশে অন্ধকার, কোথাও ভালোভাবে কিছুই দেখা যাচ্ছে না। নীরবতা থামিয়ে অমিত বলল,
আশেপাশে কোনো মানুষ দেখতে পাচ্ছি না কেন? গ্রামটা দেখে মনে হচ্ছে এখানে কেউ থাকে না।
সবাই থাকে বাবু, কিন্তু ভয়ে কেউ সন্ধ্যের পর বাইরে বের হয় না।
ভয়? কিসের ভয়?
ভূতের ভয় বাবু, ভূতের ভয়।
কি সব আজব কথা বলছো? ওসব ভূত বলতে কিছুই হয় না, সবই মানুষের মনের কল্পনা মাত্র।
না বাবু, ভূত আছে, আপনি বিশ্বাস করুন বা না করুন, এটা সত্যি। প্রতি রাতে কান্নার আওয়াজ পাওয়া যায়। এ গায়ে জোড়া দিঘির পাশেই একটা স্কুল আছে, অবশ্য এখন ওখানে পড়া তো দূর, দিনের বেলাতেও কেউ সেই স্কুলের আশেপাশে যায় না।
কেন কেন যায় না সেই স্কুলের পাশে?
আরে বাবু, ওখানেই তো থাকে সে ভূত। গায়ের সকলে ভয়ে থাকে। এ গায়ে তো কোনো শিক্ষক এসে টিকে থাকতেই পারে না।
কেন? শিক্ষকের সাথে ভূতের কি সম্পর্ক?
তা তো জানি না, তবে আপনিও সাবধানে থাকবেন। সম্ভব হয় এ গা ছেড়ে চলে যান। আর হ্যাঁ, ভুলে ওই পরিত্যক্ত স্কুলের কাছে যাবেন নে।
কথা বলতে বলতে তারা কোয়ার্টারের সামনে এসে পড়ল। ভাড়া মিটিয়ে অমিত ঘরে প্রবেশ করল। তখনই গ্রামের স্কুলের প্রধান শিক্ষক কল করলেন।
হ্যালো স্যার, জি জি স্যার, পৌঁছে গিয়েছি। না স্যার, কোনো সমস্যা হয়নি। সমস্যা নেই স্যার, আমি বুঝতে পেরেছি সমস্যা ছিল বলে আপনি আমাকে রিসিভ করতে পারেননি। কোনো সমস্যা নেই স্যার। ওকে ওকে স্যার, রাখছি।
এই বলে অমিত ফোন রেখে দেয়। পরদিন থেকে অমিত স্কুলে জয়েন করে। নতুন স্কুলে প্রথম প্রথম অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই সবকিছু মানিয়ে নিয়েছে অমিত। তবে সবাই তাকে একটা কথাই বলতো, ভুল করেও যেন সে জোড়াদিঘির পাশে পরিত্যক্ত স্কুলের কাছে না যায়। এভাবে কেটে গেল বেশ কিছুদিন। একদিন,
এ কি স্যার, সন্ধ্যা হতে চলল, আপনি এখন এখানে? কখন ফিরবেন?
আমার আজ ফিরতে একটু দেরি হবে বুঝলে, বেশ কিছু কাজ রয়েছে, সেগুলো শেষ করেই ফিরব। তুমি চলে যাও, আমি অফিস বন্ধ করে চলে যাব।
ঠিক আছে স্যার, তবে বেশি রাত পর্যন্ত থাকবেন না।
অমিত নিজের কাজে মন দিল। কাজ শেষ করতে করতে অনেক রাত হয়ে গেল।
এই চা, কাজ করতে করতে তো খেয়ালই করিনি অনেক রাত হয়ে গেছে। আকাশের অবস্থাও ভালো নয়, মনে হয় এখনই বৃষ্টি শুরু হবে। এখন তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে।
এই বলে অমিত বেরিয়ে পড়ল। পথে কোনো মানুষ নেই, চারপাশটা অন্ধকার, মাঝে মাঝে শেয়ালের হাঁক শোনা যাচ্ছে। হাঁটতে হাঁটতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। তবু অমিত জোর কদমে হাঁটছে, কিন্তু কিছুক্ষণ পর রীতিমতো ঝড় শুরু হয়ে গেল। আশেপাশে দাঁড়ানোর মতো কোনো জায়গা ছিল না, শুধু সেই পরিত্যক্ত স্কুল ছাড়া। অমিত সেই স্কুলে আশ্রয় নিল। স্কুলটা অনেক পুরনো, যদিও অন্ধকারে কিছুই ভালোভাবে দেখা যাচ্ছে না, তবু সামান্য যা দেখা গেল তাতেই বোঝা গেল এটি অনেক পুরনো স্কুল। হঠাৎ তার মনে হলো তার পাশ দিয়ে কেউ চলে গেল। অমিত পেছনে ফিরে তাকিয়ে বলল,
কে কে ওখানে?
কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। অমিত নিজের মনের ভুল ভেবে বিষয়টা এড়িয়ে গেল, কিন্তু একটু পর তার ভুল ভেঙে গেল। একটা ভয়ঙ্কর রূপ নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে একটা ছেলে। তার পুরো শরীরে ক্ষতের দাগ, তার চোখ দুটো লাল হয়ে আছে। ভয়ঙ্কর সেই চেহারা। ছেলেটির ভয়ঙ্কর চেহারা দেখে মানুষ বলে মনে হচ্ছে না। অমিত ভীষণ ভয় পেয়ে গেল। কে কে তুমি? কি চাও আমার কাছে?
তোকেই যে চাই আমার।
কথাটা বলেই ভয়ঙ্করভাবে হাসতে শুরু করলো ছেলেটি।
তাহলে গ্রামের লোকের কথাই সত্যি ছিল। কি করবো এখন?
কি ভাবছিস? আমার হাত থেকে তোর আজ আর নিস্তার নেই।
আমাকে মেরো না, ছেড়ে দাও আমায়। আমি ভুল করে এখানে চলে এসেছি। আমি এখানে স্কুলের বাচ্চাদের পড়ানোর জন্য এসেছি, এখানকার কিছুই আমি জানি না।
তুই এই গ্রামের স্কুলে পড়াস?
হ্যাঁ হ্যাঁ, আমি এই স্কুলের নতুন শিক্ষক।
এই কথা শুনে ছেলেটি আরো রেগে যায় এবং বলে,
তোকে তো আমি কিছুতেই ছাড়বো না। তোরা শিক্ষক, তোরা অত্যাচারী, তোদের আমি ঘৃণা করি। তোকে তো আমি কিছুতেই ছাড়বো না, তুই আমার হাতেই মরবি।
শিক্ষকদের প্রতি এত রাগ কেন তোমার? কেন ঘৃণা করো তাদের? কেনই বা মারতে চাও?
শুনতে চাস সে কথা?
হ্যাঁ, জানতে চাই।
শুন তবে। আমার নাম রাতুল, আমি এই গ্রামেরই ছেলে। অনেক সুন্দর সাজানো গোছানো ছিল আমাদের গ্রাম, কিন্তু গ্রামের প্রায় বেশিরভাগ মানুষই ছিল অশিক্ষিত। বিভিন্ন বিষয় নিয়ে গ্রামের মানুষদের মাঝে মাঝেই ঝামেলার সম্মুখীন হতে হতো। একসময় গ্রামের সকলেই অনুভব করল গ্রামের শিক্ষিত মানুষের প্রয়োজন। বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এই বলে গ্রামের সকলে গ্রামের প্রধানের সাথে কথা বলে।
আগে মোড়ল মশাই, আমাদের এই গ্রামে সকলেই তো বেশিরভাগই অশিক্ষিত, অনেক কিছুই আমরা বুঝতে পারি না। আমাদের সন্তানরা আমাদের মতো অশিক্ষিত হোক এইটা আমরা চাই না। আপনি এই গায়ে একটা স্কুলের ব্যবস্থা করে দেন, আমাগো সন্তানরা যাতে পড়ালেখা করিয়া মানুষের মতো মানুষ হইতে পারে। হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, হয় ঠিক কথা কইছে। হ্যাঁ মোড়ল মশাই, আমাগোরও একই মত।
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই,
রহিম একদম ঠিক কথা বলেছে।
হঠাৎ করে তো আর গ্রামে স্কুল বানানো সম্ভব না, আর শিক্ষকের ব্যবস্থাও তো করতে হবে নাকি?
আচ্ছা, তোমরা চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা ঠিক করে দেব। আজ তবে তোমরা আসো, আমি বিষয়টা ভেবে দেখছি।
মোড়লের কথায় গ্রামের সবাই নিশ্চিন্তে যে যার বাড়ি ফিরে যায়। কিছুদিন পর গ্রামে স্কুল তৈরির কাজ শুরু হলো। গ্রামের সব বাচ্চারা অনেক খুশি। কি মজা, আমরাও স্কুলে পড়ব, পড়াশোনা করব, অনেক মজা হবে। কি বলিস তিনু?
হ্যাঁ ভাই, খুব মজা হবে।
এভাবে কয়েক মাস কেটে যায়। স্কুল বানানো শেষ। গ্রামের মোড়ল সরকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে শহর থেকে শিক্ষকের ব্যবস্থাও করেছে। গ্রামের সব বাচ্চারা প্রতিদিন স্কুলে যেত, কিন্তু স্কুলের একজন শিক্ষক ছিল বদমেজাজি আর অনেক রাগী। কোনো ছাত্র স্কুলে যদি দেরি করে আসতো, তার হাতে বেত মেরে শাস্তি দিত।
ক্লাসে রাতুলকে দেখছি না কেন? আজ আসুক, মেরে পিঠের ছাল তুলে নেব।
স্যার, ভেতরে আসবো?
আমার সামনে আয়। স্কুলে দেরি করে আসা, তাই না? দেখ কেমন মজা তোকে দেখাই।
এই বলে স্যার আমাকে এত পরিমাণে মারে যে আমার পুরো শরীরে ক্ষতের দাগ দেখা যায়। হাতে জোরে আঘাত করার কারণে হাত দিয়ে রক্ত পড়তে থাকে।
আচ্ছা রাতুল, স্যার তোকে এত জোরে মারলো, কিন্তু তুই কিছুই বললি না?
না রে, শিক্ষক যে বাবার মতো, তাকে সম্মান করতে হয়। আর আমি আমার বাবাকে কথা দিয়েছি, পড়াশোনা করে আমিও একজন শিক্ষক হব, গ্রামের অশিক্ষিত মানুষদের লেখাপড়া শেখাবো। আমি যদি স্যারকে কিছু বলতাম, তাহলে স্যার রেগে গিয়ে আমাকে যদি স্কুল থেকে বের করে দিত, তাহলে তো আমি আমার স্বপ্ন পূরণ করতে পারতাম না রে। আমি যে বাবাকে কথা দিয়েছি, আমাকে যে আমার স্বপ্ন পূরণ করতেই হবে।
কিন্তু আজ তুই এত দেরি করে স্কুলে এলি কেন? এত দেরি না হলে তো তোকে এত মার খেতে হতো না।
আসলে বাবা গতকাল থেকে অনেক অসুস্থ। সকালে গিয়েছিলাম বাবার জন্য ওষুধ কেনার জন্য, এই জন্য একটু দেরি হয়ে গেল। স্যারকে বলতে চাইলাম, কিন্তু স্যার তো আমার কোনো কথাই শুনতে চাইলো না।
স্যার তো তোকে অনেক মেরেছে, কাকাকে কিছু বলবি না?
না, বাবাকে কিছু বলা যাবে না, বাবা শুনলে মনে অনেক কষ্ট পাবে।
গায়ে যে এত ক্ষতের দাগ, সেগুলো লুকোবি কিভাবে?
ও আমি দেখে নেব। চললাম রে, সাবধানে যাস।
ঠিক আছে, তুইও সাবধানে যাস।
রাতে আমার অনেক জ্বর হয়। ক্ষতের ব্যথায় একসময় অনেক জ্বরে আক্রান্ত হয়ে পড়ি, কিন্তু বাড়িতে কাউকে এ ব্যাপারে কিছুই বলিনি। জ্বরের কথা বললে বাবা যদি সব বুঝতে পেরে যায়, আমাকে যদি আর স্কুলে যেতে না দেয়, তাহলে যে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো না।
আজও রাতুল দেরি করেছে, আজ স্কুলে আসুক ও।
স্যার, আসবো?
তুই আজও দেরি করেছিস, তুই বাইরেই দাঁড়িয়ে থাক, এটাই তোর শাস্তি।
স্যার, আমি অনেক অসুস্থ, দাঁড়িয়ে থাকতে পারছি না, দয়া করে আমাকে একটু ভেতরে আসতে দিন।
কেমন অসুস্থ তা আমার ভালো করেই জানা আছে। পুরো ক্লাসের সময় তুই বাইরে দাঁড়িয়ে থাকবি, এটাই তোর শাস্তি।
ওনাকে অনেক অনুরোধ করলাম, কিন্তু উনি আমার কোনো কথাই শুনলেন না। প্রচণ্ড রোদে মাঠে দাঁড়িয়ে থাকতে হলো। অনেক অসুস্থ ছিলাম। একসময় জ্ঞান হারিয়ে ফেললাম। তারপর জ্ঞান ফিরতে দেখলাম আমি হাসপাতালে। শরীরটা কেমন যেন অসাড় হয়ে আসছিল। বুঝতে পারছিলাম আমার সময় শেষ। বাবাকে বললাম, ক্ষমা করে দিও বাবা, আমি আমার কথা রাখতে পারলাম না, আমার স্বপ্ন পূরণ করতে পারলাম না। বাবা বাবা আমার কথায় ও জোরে কান্না করতে লাগলো। একসময় আমি পৃথিবী ছেড়ে চলে গেলাম না ফেরার দেশে। আমি শিক্ষকদের ঘেন্না করি। আমি ওনাদের মেরে ফেলবো। কাউকে বাঁচতে দেব না, কাউকে বাঁচতে দেব না, আমি কাউকে বাঁচতে দেব না।
তুমি যা ভাবছো তা সম্পূর্ণ ভুল ধারণা। শিক্ষক কখনোই খারাপ হয় না। শিক্ষক তো বাবার মতো, তাদের কাছে ছাত্ররা হয় নিজেদের সন্তানের মতো। ভবিষ্যৎ প্রজন্মকে আরো উন্নত করতে শিক্ষক কঠোর পরিশ্রম করে তাদের ছাত্রদের সঠিক শিক্ষা দেওয়ার জন্য।
তাহলে তাহলে সেই শিক্ষক কেন আমাকে মেরে ফেললো? সে কেন আমাকে সন্তানের মতো আগলে রাখেনি?
শিক্ষকদের মাঝেও কিছু অমানুষ থাকে, যারা শিক্ষক নামে পরিচিত হলেও প্রকৃতপক্ষে তারা শিক্ষক নয়। তারা শিক্ষক রূপে আসে পুরো শিক্ষক জাতিকে কলঙ্কিত করার জন্য। আর তোমাদের কাছে শিক্ষকদের প্রতি ঘৃণা জন্মানোর জন্যই তারা শিক্ষক রূপে থাকে। তুমি কষ্ট পেও না, আমি ওই শিক্ষক রূপী অমানুষকে শাস্তি দেব।
সত্যি সত্যি আপনি ওনাকে শাস্তি দিবেন?
হ্যাঁ রাতুল, আমি ওকে আইনের হাতে তুলে দেব। দেশের আইন ওকে শাস্তি দেবে।
আপনি কথা দিন, আপনি ওই শিক্ষক রূপী অমানুষকে শাস্তি দেবেন।
হ্যাঁ, শাস্তি দেব, তবে
তবে তবে কি?
তোমাকে চিরদিনের জন্য এই গ্রাম থেকে চলে যেতে হবে। তুমি তোমার জগতে থাকবে, আমি আবার এই স্কুলকে আগের মতো বানাবো।
সব ছেলেমেয়েরা এখানে আবার পড়বে, সবাইকে আগলে রাখবো। এই স্কুল হবে একটি আদর্শ স্কুল।
আমি চলে যাব, চলে যাব এই গ্রাম ছেড়ে চিরদিনের জন্য। আপনি কথা দিন, আপনি ওকে শাস্তি দিয়ে এই স্কুলকে আদর্শ স্কুল বানাবেন।
হ্যাঁ, আমি তোমাকে কথা দিলাম, আমি এই স্কুলকে একটি আদর্শ স্কুল হিসেবে গড়ে তুলব।
নিজে এই স্কুলে পড়তে না পারি, কিন্তু দূর থেকে দেখতে পারবো আমারই এলাকার ছেলেমেয়েরা পড়াশোনা করছে। এতে আমি শান্তি পাবো। চলে যাচ্ছি আমি চিরদিনের জন্য। ভালো থাকবেন স্যার। আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আমায় মাফ করবেন।
আমি তোমাকে কথা দিলাম। অমিতের কথায় রাহুলের আত্মা চিরদিনের জন্য সেই গ্রাম ছেড়ে চলে যায়। অমিত নিজের কথা রাখতে সমস্ত প্রমাণ জোগাড় করে সেই স্কুল শিক্ষককে পুলিশের হাতে তুলে দেয়।